ধরুন আপনার কাজিনের সাথে আপনার ছোটবেলা থেকেই বিয়ে ঠিক হয়ে আছে। আপনি তাকে প্রচণ্ড ভালোবাসেন এবং তার সাথে সারা জীবন থাকার স্বপ্ন দেখেন। কিন্তু বড় হওয়ার পর সব কিছুই পাল্টে গেল, সাথে আপনার ভালোবাসার মানুষটিও। আপনারই চোখের সামনে সে অন্য কাউকে বিয়ে করছে। তখন আপনার পরিস্থিতি কি হবে? আপনি কি হাসি মুখে সব মেনে নেবেন, নাকি নিজেকে শেষ করে দিবেন, নাকি ভালোবাসার মানুষটিকে শেষ করে দিবেন? এমনই এক ভিন্ন রকম ভালোবাসার গল্প জানবো আজকের ভিডিওতে। গল্পটির নাম নীল সুখ। গল্পের নায়িকার নাম অর্পা আর নায়কের নাম মারুফ। গল্পের শুরুতে দেখতে পাই অর্পার খালা ঘুম থেকে উঠে অর্পার রুমের দিকে যাচ্ছে। অর্পার রুম ভেতর থেকে লক করা, ভেতর থেকে সানাইয়ের শব্দ আসছে। অর্পার খালা অর্পাকে আর ডাকে না, সে অর্পার মার কাছে গিয়ে বসে আর বলে, দেখো বিয়ে হচ্ছে ওই বাড়িতে আর সানাইয়ের শব্দ বাজছে এই বাড়িতে। এরপর সিন শিফট হয়ে অর্পার রুমে চলে যায়। আমরা দেখতে পাই অর্পার রুমে ক্যাসেটের সানাইয়ের শব্দ বাজছে আর অর্পা জানালার পাশে দাঁড়িয়ে আছে। সেখানে চারটি অর্কিড গাছ আছে। গাছগুলো মারুফ অর্পাকে তার কোনো এক জন্মদিনে উপহার দিয়েছিল। গাছগুলোতে এতদিন কোনো ফুল ফুটেনি। সপ্তাহ খানেক আগে গাছগুলোতে কুড়ি এসেছিল এবং শেষ রাতের দিকে খুব সুন্দর নীল ফুল ফুটেছে। অর্পা নিজেকে প্রশ্ন করে, বিয়ের ফুল ফুটা বলতে কি একেই বোঝায়? আচ্ছা, এগুলো কি মারুফের বিয়ের ফুল ফুটেছে? এরপর সিন আবারও শিফট হয়। অর্পাকে আমরা একটি সায়েন্স ল্যাবে দেখতে পাই। সেখানে নানা ধরনের ক্রিয়া বিক্রিয়া চলছে আর অর্পা সেই সায়েন্স ল্যাবের প্রধান। ঘটনার এই পর্যায়ে আমরা একটি চমকপ্রদ জিনিস দেখতে পাই, সেটি হচ্ছে অর্পার পায়ের সমস্যা। অর্পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। অর্পা কি জন্ম থেকেই এভাবে হাঁটে নাকি পরে কোনো ঘটনার মাধ্যমে তার পায়ের সমস্যা হয়েছে তা আমরা সামনেই জানতে পারবো। এর পরের সিনে আমরা দেখতে পাই অর্পা খুব সুন্দর করে রেডি হচ্ছে মারুফের বিয়েতে যাবে বলে। এই ঘটনা দেখে অর্পার মার তো মাথায় খারাপ হয়ে যায়। সে অর্পাকে বারবার বোঝাতে চেষ্টা করে এত ঘটনার পরেও, এত অপমানের পরেও কেন অর্পা সেই বাড়িতে যাবে। তাছাড়া তারা তো তাদেরকে ভালোভাবে দাওয়াতও দেয়নি, শুধু ফোনে একটু বলেছে। এত অপমান কি অর্পার গায়ে লাগে না? এবার অর্পা জানায়, বাবাও তো খালাকে বিয়ে করতে এসে তোমাকে বিয়ে করেছিল, খালামণি তো সেই অপমান গায়ে মাখেনি, আমিও কোনো অপমান গায়ে মাখব না। এরপর অর্পা তার খালাকে নিয়ে মারুফদের বাড়িতে যায়। আজ মারুফের বিয়ে। বাড়িটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। সবাই খুব ব্যস্ত এবং খুব মজা করছে। অর্পা এবং তার খালাকে কেউ যেন পাত্তাও দিচ্ছে না, দেখেও যেন না দেখার ভান করছে। কিন্তু সবাই কেন এমনটা করছে আমরা তা সামনেই জানতে পারবো। অর্পা দূর থেকে মারুফকে দেখতে পায়। সব কাজিনরা মিলে মারুফকে গায়ে হলুদ দিচ্ছে আর মজা করছে। সেখানে কেবল অর্পাই নেই। এই ঘটনা দেখে অর্পার ছোটবেলার ঘটনাগুলো মনে পড়ে যায়। মারুফ যেহেতু অর্পার ফুফাতো ভাই, তাই বাড়িতে অর্পার প্রায়ই আসা যাওয়া হতো। ছোটবেলায় সব কাজিনরা মিলে এভাবেই মজা করত।
অর্পার ফুপি মানে মারুফের মাকেও আজ খুব খুশি দেখা যাচ্ছে। তখন অর্পার খালা জানায়, তোমার ফুপি এরকম খুশি আরও একদিন হয়েছিল যেদিন তুমি জন্মগ্রহণ করেছিলে। তোমার ফুপি তোমাকে কোলে নিয়ে জানিয়েছিল সে তোমাকে মারুফের বউ বানাতে চায়। তোমার বাবাও তাতে সম্মতি দিয়েছিল। তাহলে আজ কেন মারুফ অন্য কাউকে বিয়ে করছে, সেই ঘটনা আমরা সামনেই জানতে পারবো। অর্পা শেষবারের মতো মারুফদের বাড়িটি ঘুরে ঘুরে দেখছিল। এক পর্যায়ে সে দুটি পুতুল দেখতে পায়। জামাই বউ সাজানো পুতুল দুটি দেখে তার ছোটবেলার একটি ঘটনা মনে পড়ে যায়। ছোটবেলায় মারুফ আর অর্পাকে বউ জামাই সাজিয়ে সবাই খুব মজা করেছিল, আর তখন তাদের সামনে এই পুতুল দুটি রাখা ছিল। এরপর অর্পা ছাদে যায়। ছাদে গিয়ে দেখতে পায় কয়েকজন মেয়ে লুকিয়ে লুকিয়ে সিগারেট খাচ্ছে। তখন অর্পার মারুফের সাথে লুকিয়ে এই জায়গায় সিগারেট খাওয়ার ঘটনাটি মনে পড়ে যায়। নাটকের এই পর্যায়ে আমরা জানতে পারি মারুফ মূলত কেমিস্ট্রি স্টুডেন্ট ছিল। সে নানা দেশের বিখ্যাত বিখ্যাত পারফিউম কালেকশন করত এবং অর্পাকে সে জানায় সে একসময় পারফিউমের স্পেশালিস্ট হতে চায়। অর্পাও যখন অনার্সে উঠে তখন কেমিস্ট্রিতে ভর্তি হয়, যাতে পড়া বোঝার নাম করে সে মারুফের কাছাকাছি থাকতে পারে। এরপর আমরা অর্পা এবং মারুফের খুনসুটির কিছু মুহূর্ত দেখতে পাই। তারা খুব ঘোরাঘুরি করত এবং সুন্দর কিছু মুহূর্ত কাটাতো। এরপরে সিনে আমরা জানতে পারি অর্পার বাবা তার ব্যবসায় খুব বড় একটা লস খেয়েছে। তাই অর্পার বাবা আবারও লোন নিয়ে ফ্যাক্টরি দাঁড় করানোর চেষ্টা করছিল। এর মধ্যেই অর্পা মারুফদের বাড়িতে যায়। তারপর সে যখন তার ফুপার সাথে বসে গল্প করছিল তখন তার ফুপি আসে এবং অর্পাকে তারা বৌমা বলে ডাকতো, যেহেতু তারা মারুফের সাথে অর্পাকে বিয়ে দিবে বলে ছোটবেলায় ঠিক করে রেখেছিল। অর্পার ফুপি অর্পাকে জানায় সে যেন তার বাবাকে সান্ত্বনা দেয়, ব্যবসায় লস খেয়েছে বলেই যেন ভেঙে না পড়ে। এরপর দেখতে পায় মারুফ ভেতর থেকে তার মাকে ডাকছে চা দেওয়ার জন্য। অর্পা বলে চাটা সে নিয়ে যাবে। এরপর অর্পা চা বানিয়ে মারুফের জন্য নিয়ে যায়, কিন্তু চা বানানোটা মারুফের একদমই পছন্দ হয় না। এরপর সিন শিফট হয়। অর্পা এবং মারুফের কাজিনরা সবাই মিলে একটা জঙ্গলে ঘুরতে যায়। সেখানে মারুফ নিজ হাতে চা বানিয়ে সবাইকে খাওয়ায়। এরপরে সবাই মিলে একটা মেমোরি গেম খেলে। গেমের শেষ পর্যায়ে কেবল মারুফ এবং অর্পা টিকে থাকে। এখানে অর্পা নিজে থেকে ইচ্ছে করে হেরে গিয়ে মারুফকে জিতিয়ে দেয় এবং বিষয়টি সবাই বুঝতে পারে। এরপর অর্পা এবং মারুফ জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে থাকে। তখন অর্পা মারুফকে রবীন্দ্রনাথের একটি গান গেয়ে শোনায়। গানের একটি লাইন মারুফ বুঝতে পারে না। তখন সে অর্পার কাছে লাইনটির মানে জানতে চায়। তখন অর্পা জানায়, তোমার মনে এই গানের লাইন সম্পর্কে যে মানে আসবে গানটির মানে সেটাই। রবীন্দ্রনাথ যখন গানটি লিখেছিলেন তখন গানটি কেবল তারই ছিল, আর যখন তুমি গানটি গাইবে তখন গানটি কেবল তোমারই। একথা শুনে মারুফ বলে, বাহ, তুই তো খুব সুন্দর গভীর কথা বলিস। অর্পা তখন জানায়, আমি কিন্তু গভীর জলের মাছ, একদিন তুমি ঠিকই টের পাবে।
এর পরের সিনে দেখতে পাই মারুফ যেহেতু পারফিউম স্পেশালিস্ট হতে চেয়েছিল, তাই সে প্রথমবারের মতো একটি পারফিউম বানায় এবং পারফিউমটির গন্ধ এতই বিকট ছিল যে বাড়ির সবাই নাক মুখ চেপে ধরে বসেছিল এবং স্প্রে করে দিচ্ছিল। এরপর অর্পা যখন তাদের বাড়িতে বেড়াতে যায় তখন সে মারুফের রুমে যায়, গিয়ে দেখতে পায় মারুফ ওর মুখে মাস্ক পরে বসে আছে। এরপর সে মারুফের কাছ থেকে পারফিউমটি নিয়ে ঘ্রাণ শুকে এবং বলে প্রথম হিসেবে খুবই ভালো হয়েছে। এরপর অর্পা সেই পারফিউম তার গায়ে মেখে বাইরে বেরিয়ে আসে আর সবাই দুর্গন্ধে নাক চেপে ধরে থাকে। এরপরের সিনে দেখতে পাই মারুফ অর্পাকে নিয়ে একটি নির্জন জায়গায় গিয়েছে একটি মাদকদ্রব্য ট্রাই করার জন্য। অর্পা তাকে নিষেধ করে এইসব মাদকদ্রব্য যেন সে ট্রাই না করে। তখন মারুফ জানায় সে এটি এমনিতেই ট্রাই করে দেখবে, এটি খেলে নাকি হ্যালোসিনেশন হয় আর চোখের সামনে নানা ধরনের অদ্ভুত জিনিস দেখতে পাওয়া যায়, মৃত মানুষকেও নাকি জীবিত হিসেবে দেখতে পাওয়া যায়। তাই সে এটি ট্রাই করবে এবং যখন সে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে তখন অর্পা যাতে তাকে নিয়ন্ত্রণ করতে পারে সেজন্যই সে অর্পাকে সাথে করে নিয়ে এসেছে। এর পরের সিনে দেখতে পাই অর্পার বাবা যখন তার ব্যবসায় লস খেয়ে আবারও লোন নিয়ে টাকা ইনভেস্ট করে ব্যবসায়, তখন দ্বিতীয়বারের মতো সে আবারও লস খায়। এটা নিয়ে অর্পার ফুপাফুপি অর্পাকে অনেক কথা শোনায় এবং বলে কেন তার বাবা আবারও ব্যবসায় ইনভেস্ট করতে গেল। এরপর অর্পা অনেক মন খারাপ করে এবং কান্নাকাটি করে। তখন মারুফ অর্পাকে সান্ত্বনা দেয়। পরের দিন অর্পা তার খালাকে সবকিছু জানায়। সে বলে মারুফের বাবা মার অর্পার প্রতি গুরুত্ব দিন দিন কমে যাচ্ছে আর মারুফ চাচ্ছে তাদের বিয়েটা দ্রুতই সেরে ফেলতে। অর্পা বলে যদি বিয়েটা হয়ে যায় তাহলে তার ছোটবেলার স্বপ্ন পূরণ হয়ে যাবে। একথা শুনে অর্পার খালা খুব খুশি হয় এবং বলে তোরা দুজনে তোদের জীবনের আজকে খুব গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিয়েছিস। আজকে তোদের জীবনের খুব আনন্দের একটা দিন, এই দিনটা তোদের সেলিব্রেট করা উচিত। তারপর অর্পার খালা অর্পাকে কিছু টাকা দেয় এবং বলে মারুফকে নিয়ে খুব সুন্দর একটা জায়গায় ঘুরে আসিস এবং আজকের দিনটাকে তোরা উপভোগ কর। এরপর অর্পা টাকাগুলো নিয়ে খুব দ্রুত বাড়ি থেকে খুশি মনে বের হয়ে যাচ্ছিল। তখন তার খালা পেছন থেকে তাকে বলে সাবধানে যাস। আর সিঁড়ি দিয়ে নামতে গিয়ে অর্পা পা পিছলে পড়ে যায় এবং খুব আঘাত পায়। তখন তাকে দ্রুতই হসপিটালে ভর্তি করা লাগে এবং এরপর থেকেই অর্পার মূলত পায়ের সমস্যাটা শুরু হয়, যেটা আমরা নাটকের শুরুর দিকেই দেখেছিলাম। এরপর হসপিটালে সবাই অর্পাকে দেখতে যায়। এই পরিস্থিতির মধ্যে মারুফের বাবা অর্পার বাবার কাছে তার ধারের টাকা ফেরত চায়। মূলত অর্পার বাবা যখন ব্যবসায় বারবার লস খাচ্ছিল তখন মারুফের বাবার থেকে কিছু টাকা ধার নিয়ে সে ব্যবসাটা দাঁড় করানোর চেষ্টা করেছিল। সেই টাকাটাই এখন মারুফের বাবা ফেরত চাচ্ছে। এরপর দেখা যায় অর্পা বারবার মারুফকে ফোন করলেও মারুফ ফোন রিসিভ করে না। বেশিরভাগ সময়ই মারুফের ফোন বন্ধ দেখায়।
তার কিছুদিন পর আমরা দেখতে পাই মারুফের বাবা অর্পার বাবাকে ফোন দিয়ে থ্রেট দিচ্ছে, তার ধারের টাকা আগামী 7 দিনের মধ্যে ফেরত দেওয়ার জন্য বলছে। পাশের রুম থেকে অর্পা সবই শুনতে পায়।
অর্পা বারবার ফোন করতে থাকলে মারুফ মেসেজ করে জানায় সে তার কাজে খুব ব্যস্ত আছে, তাই অর্পার সাথে সে কথা বলতে পারছে না। এরপর অর্পা মারুফদের বাসায় যায় মারুফের সাথে দেখা করতে। তখন মারুফের বাবা জানায় মারুফ বাসায় নেই, তার ফিরতে দেরি হবে। তখন অর্পা যখন অপেক্ষা করতে চায় তখন একরকম জোর করেই তারা অর্পাকে বাড়ি পাঠিয়ে দেয়। কিন্তু অর্পা ঠিকই বুঝতে পারে যে মারুফ বাসায়ই আছে। তারপর যখন অর্পা চলে যাচ্ছিল তখন নিচ থেকে সে যখন উপরে তাকায় তখন দেখতে পায় মারুফ তার জানালাটা বন্ধ করে দিচ্ছে।
মারুফের এই আচরণে অর্পা খুব কষ্ট পায়। এক নিমিষেই তার সব কাছের মানুষগুলো দূরে সরে যাচ্ছে। এরপর অর্পা যখন বাসায় ফিরে তখন দেখতে পায় রাস্তার মধ্যে পাওনাদারেরা তার বাবাকে ধরে খুব মেরেছে। তখন অর্পা খুব রেগে যায় এবং তার বাবাকে অনেক কথা শোনায়। সে তার বাবাকে এটাও বলে যে তার বাবার জন্যই আজকে তার বিয়েটাও ভেঙে যাচ্ছে। এরপর তার বাবাকে সে বলে, তুমি একটা লুজার, তোমার জন্যই আমার বিয়েটাও ভেঙে যাচ্ছে এবং তুমি আমার পায়ের একটা ভালো ট্রিটমেন্টও করাতে পারছো না। এ সমস্ত কথা শুনে অর্পার বাবা খুব কষ্ট পায় এবং সে রাতেই তার বাবা হাত কেটেই মারা যায়। এরপর অর্পাদের বাড়িটা নিলামে ওঠে এবং এরপর থেকেই সে এবং তার মা তার খালার বাড়িতে থাকতে শুরু করে। এর বেশ কিছুদিন পর মারুফ অর্পার খালার বাড়িতে আসে অর্পার সাথে দেখা করতে এবং অর্পাকে জানায় সে ইউরোপে যাচ্ছে এমবিএ করতে। তখন অর্পা বলে, তুমি যদি এমবিএ করবে তাহলে কেন কেমিস্ট্রি নিয়ে পড়েছিলে? তখন মারুফ বলে, মানুষ তো ছোটবেলায় কত ভুল সিদ্ধান্তই নেয়। তখন অর্পা বলে, আমিও কি তোমার ভুল সিদ্ধান্ত ছিলাম? তখন মারুফ বলে, তুই তো স্পেশাল, তোর মতো স্পেশাল মানুষ পাশে নিয়ে চলার যোগ্যতা আমার নেই। এ কথা শুনে অর্পা হাসতে থাকে আর তখন সে বুঝতে পারে মারুফও তাকে অ্যাভয়েড করছে। মারুফও তার বাবা মার মতো এখন আর অর্পাকে চায় না। তারপর অর্পা মারুফকে রিকোয়েস্ট করে সে যেন ইউরোপে গিয়েও অর্পার সাথে যোগাযোগ রাখে, কিন্তু মারুফ ইউরোপে গিয়ে অর্পার সাথে আর কোনো প্রকার যোগাযোগই করে না। তাই অর্পা মারুফকে কাছে পাওয়ার জন্য মারুফের শেখানো সেই অ্যাডভেঞ্চার করতে থাকে। সে মাদকদ্রব্য সে খেতে থাকে এবং হ্যালোসিনেশনের মাধ্যমে সে মারুফকে কাছাকাছি পেতে চায়। হ্যালোসিনেশনে সে তার বাবাকেও দেখতে পেত। তার বাবা তার কাছে এসে ক্ষমা চাইতো এবং সে তার বাবার পা ধরে মাপ চাইতো। এরপর সিন বর্তমানে শিফট হয়। অর্পা মারুফের সাথে দেখা করতে আসে এবং তাকে সেই অর্কিডের ফুলটা গিফট করে। এরপর তাকে জিজ্ঞেস করে, ভাবির সাথে কি তোমার লন্ডনেই দেখা হয়েছিল? মারুফ তখন জানায় তারা একই ভার্সিটিতে পড়াশোনা করেছে। তারপর মারুফ অর্পাকে জিজ্ঞেস করে অর্পা মারুফের উপর মন খারাপ করেছে কিনা। তখন অর্পা জানায়, না, আমি মন খারাপ করিনি। জীবন তো একটা পদ্মা নদীর মতো, একটা খোঁড়া মেয়ের জন্য তোমার জীবন কেন থেমে থাকবে? তবে ছোটবেলার কথা মনে পড়লে মাঝে মাঝে কষ্ট লাগে। তখন মারুফ বলে, সব কথা মনে রাখতে নেই।
এরপর অর্পা মারুফকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কি সুখী? মারুফ জানায়, মানুষ তো আর সবসময় সুখী থাকে না, তবে এখন সে সুখী। তখন অর্পা বলে, সে যে ছোটবেলায় আমি হারিয়ে গেলে তুমি কেঁদেছিলে, তখন আমি প্রতিজ্ঞা করেছিলাম তোমার জন্য আমি সারা জীবন কাঁদব। সেই কাদার প্রস্তুতি আমি এখন নিচ্ছি। যাই হোক, এরপর মারুফের বিয়েটা ধুমধাম করে হয়ে যায়। অর্পা দূর থেকে দাঁড়িয়েই সবকিছু দেখছিল। এরপর এক পর্যায়ে সে মারুফের কাছে যায় এবং মারুফকে জড়িয়ে ধরে। এরপর অর্পার খালা অর্পাকে জোর করে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে আসে। এরপর বিয়ের কাজ শেষ হলে সকল গেস্টদের খেতে দেওয়া হয়, কিন্তু অর্পা আর অর্পার খালাকে সবার থেকে আলাদা করে ছোট্ট একটা টেবিলে খেতে দেওয়া হয়। এই মুহূর্তে আমরা মুভির আসল ক্লাইম্যাক্সটা দেখতে পাবো। অর্পার খালা যখন খাবার খাচ্ছিল তখন অর্পা বলে, সেদিন সিঁড়িতে তুমি তেল ফেলে রেখেছিলে। কথাটা শুনে অর্পার খালা চমকে ওঠে, কারণ সেদিন সে আসলেই সিঁড়িতে তেল ফেলে রেখেছিল যাতে অর্পা পা পিছলে পড়ে যায়। কারণ অর্পার বাবা যখন অর্পার খালাকে দেখতে এসে অর্পার মাকে বিয়ে করে তখন অর্পার খালা প্রচণ্ড কষ্ট পায়। তার বিয়ের স্বপ্নটা ভেঙে যাওয়ায় সে আর কোনোদিন বিয়ে করেনি। তাই অর্পার মায়ের প্রতি প্রতিশোধ নেওয়ার জন্য সেও অর্পার বিয়ের স্বপ্নটাকে ভেঙে দেয়। তখন অর্পা জানায়, আমার মা যেটা করেছিল সেটা ছিল অনিচ্ছাকৃত ভুল, কিন্তু তুমি যেটা করেছ সেটা ছিল ইচ্ছাকৃত ভুল।
খাবার খেতে খেতে প্রচণ্ড যন্ত্রণায় মুখ দিয়ে ব্লাড বেরিয়ে আসে এবং অর্পার খালা মাটিতে লুটিয়ে পড়ে এবং মারা যায়। এরপর অর্পা বাইরে বেরিয়ে এসে দেখে প্রতিটা গেস্টই খাবার খেতে গিয়ে প্রচণ্ড যন্ত্রণায় কষ্ট পাচ্ছে এবং সবাই মারা যাচ্ছে। মূলত অর্পা যেহেতু সায়েন্স ল্যাবে কাজ করত,
তাই সে তার ল্যাব থেকে কিছু বিষাক্ত বিষ এনে রেখেছিল এবং বিয়েবাড়ির খাবারে লুকিয়ে সেগুলো মিশিয়ে দিয়েছিল। সেজন্যই সবাই খাবার খেয়ে ছটফট করতে করতে মারা যাচ্ছে। এরপর অর্পা আস্তে আস্তে মারুফের কাছে আসে। এসে দেখতে পায় মারুফও সেই খাবার খেয়ে ছটফট করছে আর মারা যাচ্ছে। তখন অর্পা তাকে সেই রবীন্দ্রনাথের গানটি আবারও গেয়ে শোনায়। এরপর মারুফও মারা যায়। বিয়েবাড়িতে কেবল লাশ আর লাশ, বেঁচে আছে একমাত্র অর্পায়। এর কিছুক্ষণ পরই সেখানে পুলিশ আসে এবং বাবুর্চিরা জানায় তারা অর্পাকে রান্নাঘরের আশেপাশে ঘুরঘুর করতে দেখেছে। তখন পুলিশ অর্পাকে অ্যারেস্ট করে আর এর মাধ্যমে শেষ হয় নীলসুখ গল্পটি।
গল্পটির মাধ্যমে লোভ, লালসা এবং প্রতারণার এক ভয়ানক পরিণতি আমরা দেখতে পাই। মারুফ কিন্তু চাইলেই তার বাবা মার মতের বিরুদ্ধে গিয়েই অর্পাকে বিয়ে করতে পারত, কিন্তু সেও তার বাবা মার মতো একই কাজ করেছে। আমরা চাই না কারো পরিণতি এমনটি হোক। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।